হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো একদম শেষ সময়ে আমাদের রাতের বন্ধের সময় হয়ে গেছে। এই টাইমে সুদূর পঞ্চগড় থেকে আশরাফুল ভাই, উনি আমার ইউটিউবে ভিডিও দেখে প্রতিনিয়ত। তো উনি ভাইয়া আমার কাছ থেকে একটা ফোন নেওয়ার আশা করছে। উনি ওনার এক ছোট ভাইকে পাঠাইছে। ভাইয়ের নাম কি?
আব্দুল কাদের,
আব্দুল কাদের ভাই। থাকেন কোথায়?
মেরুল বাড্ডা
মেরুল বাড্ডাতে থাকে ভাইয়া, মনে হয় উনি মাদ্রাসায় পড়াশোনা করে বাচ্চাদের নাকি মসজিদের উনি মসজিদ।
মসজিদের মুয়াজ্জিন।
তো উনি ওনার বড় ভাই ওনাকে পাঠাইছে এই ফোনটা জাস্ট মানে ওনার মতো পোষায় দেওয়ার জন্য। উনি চেয়েছিল আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে নেবে, তো আমরা কুরিয়ারে এটা না করছি, যার কারণে উনি ওনার ভাইকে পাঠাইছে। তো ভাইয়া 12 জিবি ভার্সনটা নিচ্ছে, আইস ব্লু কালারটি, যেটা খুবই রেয়ার। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া কাটেন, খুবই কম সময় আমাদের আছে হাতে। তো উনি এর সাথে টোটাল যা যা দরকার হয়, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা চার্জার, সব কিছুই নিয়ে নিচ্ছে। ভাইয়া সুদূর পঞ্চগড় থেকে উনি ফোন দিয়েছেন, ওনার ওইখানে টাকা ট্রান্সফারের ব্যবস্থা নাই। তারপরে উনি 8 কিলোমিটার দূরে গিয়ে হোন্ডা চালিয়ে তারপরে উনি টাকাটা পাঠিয়েছে অনেক কষ্টে। যাই হোক, তারপরে শেষ পর্যন্ত সাকসেস হয়েছি আমরা। উনি টাকা পাঠাইতে পারছে, আমরা প্রোডাক্ট ওনাকে দিতে পারছি, যাক এর জন্য আমরাও অনেক খুশি। তো এটা উনি বলছে ভাই আমাকে একটু ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিওটা দিয়ে দিবেন, এর জন্য আমরা ভিডিও করলাম, নাহলে এই শেষ সময় আমরা ভিডিও করতাম না।
এটাও কাটা লাগবে না।
ভাই এটা ছিঁড়ে ফেলেন তো ভাই। হ্যাঁ হয়েছে হয়েছে, এখন খুলবে, এখন খুলবে মনে হয়। আর খোলা লাগবে না, ছিঁড়ে যেতেছে প্যাকেট, আর লাগবে না, বাদ দেন। উঠান প্রোডাক্টটা, উঠান ভাই, প্রোডাক্ট এখান থেকে, এই যে, হ্যাঁ উঠান, ব্যাক সাইডটা খোলেন, এই যে এখান থেকে সাবধানে বের করেন।
5,000 টাকা দিয়ে।
তো আপনি আমার ধরেন, আমি ভিডিও করেন, আমি খুলে দিচ্ছি। এই যে আশরাফুল ভাই, এই যে আপনার ডিভাইসটা, ice blue colour, made in Vietnam, ঠিক আছে? মেড ইন ভিয়েতনাম প্রোডাক্টটাই দিচ্ছি, আইস ব্লু কালারটি, এবং আপনাকে সব আমরা কমপ্লিট করে দিচ্ছি। এরকম ভালো ভালো ডিভাইস পেতে আমাদের কাছে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, এবং আমাদের ডিসক্রিপশনে নাম নাম্বার দেওয়া থাকবে। বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আশরাফুল ভাইয়ের মতোই আমাদের ইউটিউব চ্যানেল যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন খুব দ্রুত। আশরাফুল ভাই পেমেন্ট উনি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে দিয়েছে, উনি অনেক কষ্ট করে দিয়েছে আসলে। তো আমরা ওনাকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই।
ভাইয়া আমার ফোন এসে রিসিভ করা লাভ নাই। ভালো থাকবেন সবাই, আসসালাম।
আচ্ছা আচ্ছা, ঠিক।